তিন শ্রেণী ব্যক্তি নিয়তের কারণে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামে দেবে। তারা দুনিয়াতে তাদের হবে সুনাম, তাদের হবে সুনাম, কিন্তু আখিরাতে তাদের হবে দুর্নাম। আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের কাজের ফল দেওয়া হবে নিয়তের উপর কি ছিল। আল্লাহ তাআলা আলেমকে দেখে বলবে, ও আলেম, গো টু the hell fire, জাহান্নামে যা। আলেম বলবে, ও আল্লাহ, কোরআন তো কম পড়ি নাই, হাদিস তো কম পড়ি নাই, মানুষকে তো কম কোরআন জানাই নাই, আমি তো জান্নাতে ফিরদাউসে থাকার কথা, আমি কেন জাহান্নামে যাব? আল্লাহ বলবেন, তুমি আলেম হয়েছো, তোমার নিয়তের মধ্যে গোলমাল ছিল, গোলমাল ছিল তোমার নিয়তের মধ্যে, তুমি দুনিয়াতে চেয়েছিলে, তোমার নিয়তে ছিল তুমি আলেম হবে, তোমাকে যেন দুনিয়াতে তোমাকে যেন আলেম বলে, তোমার নামে যেন তাকবীর চলে, এই কারণে তুমি আলেম হয়েছো, তুমি দুনিয়াতে তোমার নিয়ত পূরণ করে নিয়েছো, আমার কাছে তোমার কিছু নাই। ও আলেম, উদখুলুন নার, জাহান্নামে যাও। আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বারে মুজাহিদ কে বলে বলে বলবে, ও মুজাহিদ, উদখুলুন নার, জাহান্নামে যা। মুজাহিদ বলবে, আল্লাহ লিইলমা কালিমাতিল্লাহ, তোমার কালিমার জন্য দুনিয়াতে তাজা রক্ত মাঠে তাজা রক্ত তোমার ইসলামের জন্য, তোমার কালিমার জন্য তাজা রক্ত ঢেলে দিয়েছি, আমি তো জান্নাতে ফিরদাউসে থাকার কথা, আমি জাহান্নামে যাব কেন? আল্লাহ বলবেন, তুমি মুজাহিদ হয়েছো, তুমি মুজাহিদ হয়েছো, তুমি মুজাহিদ হয়েছো যাতে তোমাকে তোমাকে যেন সৈন্য বলা হয়, মর মুক্তিযোদ্ধা বলা হয়, মুক্তিযোদ্ধা বলা হয়, এই কারণে তুমি দুনিয়াতে তুমি দুনিয়াতে শহীদ হয়েছো, তোমার দুনিয়াতে নিয়ত কবুল হয়ে গেছে, আমার কাছে তোমার কিছু নাই, go to the hell fire, তুমিও জাহান্নামে যাও। তিন নম্বরে বলবে দানকারীকে বলবে, ও দানকারী, তুমিও জাহান্নামে। আল্লাহ বলবেন, তুমিও জাহান্নামে। ওই দানশীল ব্যক্তি বলবে, আল্লাহ, মসজিদ তো কম বানাই নাই, মাদ্রাসা তো কম বানাই নাই, আমি কেন জাহান্নামে যাব, আমি তো জান্নাতে থাকার কথা। আল্লাহ বলবেন, তুমি মসজিদের সেক্রেটারি হয়েছো, সভাপতি হয়েছো, মসজিদের দান করেছো, মাদ্রাসায় দান করেছো, যাতে তোমাকে বড় দানশীল ভাবে, তোমাকে বড় শিল্পপতি ভাবে, এই কারণে তুমি দুনিয়াতে দান করেছো, তোমাকে দুনিয়াতে শিল্পপতি দানশীল বলা হয়েছে, আমার কাছে তোমার কিছু নাই, go to the hell fire. এই তিন শ্রেণী ব্যক্তি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমরা সবাই বলি আমিন।